নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো মাত্র এক পিস মাংস দিয়ে পরিবারের সকলের জন্য একটি দুর্দান্ত রেসিপি। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে মাত্র 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু চেষ্টা করবেন সর্ষের তেলটাই ব্যবহার করতে। সর্ষের তেলটা দিয়ে ভালো করে পুরো ফ্রাই প্যানে আমি ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার আমি আঁচটাকে একদম লো করে দিয়ে যে মাংসের পিসটা নিয়েছিলাম সেটাকে এইভাবে কিমা করে নিয়েছি, সেই মাংসের পিসটা দিয়ে দেব। আর এখানে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি, আপনারা কিন্তু কুচি করেও কেটে নিতে পারেন। আর এখানে 6-7টা দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, আর কিছুটা দিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে বেশ কিছু দিয়েছি রসুন। রসুনের পরিমাণটা আমি বেশি রেখেছি, আপনারা আপনাদের পরিমাণ মতোই রাখতে পারেন। আর দিয়ে দেবো 1 টিস্পুন মতো এখানে কালো জিরে। আর ঝালটা কিন্তু আমি এখানে একটু বেশি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতোই ঝালটা ব্যবহার করবেন। এবার সবকটা উপকরণ একটু নাড়াচাড়া করে নেব। এইটা কিন্তু একদম লো টু মিডিয়াম আঁচে করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো হলুদ আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণটাও এখানে আমি হাফ টিস্পুন ব্যবহার করেছি। এবার আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এই পেঁয়াজটা কিন্তু নাড়াচাড়া করতে করতে আপনা আপ খুলে যাবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন পেঁয়াজেরগুলো কিন্তু ভালোভাবে খুলে এসেছে। একটু নাড়াচাড়া করে লো আঁচে রেখে আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য হতে দেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে আবার নাড়াচাড়া করে নেব। এবার এটাকে আমি ততক্ষণ ভেজে নেব যতক্ষণ সব কিছু ভালোভাবে ভাজা না হয়ে যাচ্ছে। এখানে আমি 6 থেকে 7 মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন একদম তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। নামিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। এখানে আমি মিক্সি জারে পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও এটাকে বেটে নিতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আমার কাছে শিলনোড়া ছিল না, তার জন্য আমি এখানে মিক্সিতেই এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখুন আমি মিক্সিতে ভালোভাবে এটাকে পেস্ট করে নিয়েছি। এবার এটা একটা প্লেটের মধ্যে নামিয়ে আমি সার্ভ করে নেব। আর এটা যদি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, একবার বানিয়ে খেয়ে দেখবেন। তৈরি হয়ে গেছে চিকেনের ভর্তা রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।